নমস্কার, মুঠোফোনে বন্দীতে এই মুহূর্তে আমরা রয়েছি দমদম জংশনে এবং যখন ভিডিওটি করা তখন বাজে ঘড়ির কাঁটায় রাত দুটো বেজে চোদ্দ মিনিট। এটা হলো দু নম্বর প্ল্যাটফর্মের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের জন্য যখন ভিডিও করা তখন ঘড়ির কাঁটায় বাজে রাত দুটো বেজে চোদ্দ মিনিট। আর ওই যে দেখছেন এক নম্বর প্ল্যাটফর্মের যে ডিজিটাল ঘড়ি রয়েছে সেই ঘড়িতে দুটো বেজে চোদ্দ মিনিট। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, বিশেষ করে রেলে কর্ম রেল কর্মচারীদের যারা রয়েছেন তাদের পুজোর আগে নন গেজেটেড লেভেলের যে কর্মচারীরা রয়েছেন তাদের জন্য বোনাস ঘোষিত হয় আটাত্তর দিনের। এবং সেই বোনাস সম্পর্কে দু একটা কথা বলতে গিয়ে আমি এই মেশিনের খণ্ড চিত্র তুলে ধরার চেষ্টা করেছিলাম। সেখানে কমেন্ট বক্সে অনেকে জানতে চেয়েছিলেন মেশিনটা কিভাবে কাজ করে, তা নিয়ে কয়েকটি আনুষঙ্গিক কথা। তো সেটা জানানোর জন্যই আজকের প্রতিবেদন। তো মুঠোফোনে বন্দিতে দেখতে পাচ্ছেন এই যে যে মেশিনটি রয়েছে এই মেশিনটিকে বলে ট্যাম্পিং মেশিন, আর এটি প্লাজার ইন্ডিয়ার একটি মেশিন। তো এই মেশিনটি শিয়ালদা ডিভিশনের, এইরকম আরও দুটি মেশিন শিয়ালদা ডিভিশনে রয়েছে। মোট এই মুহূর্তে তিনটে মেশিন শিয়ালদা ডিভিশনে রয়েছে, আর আগামীতে আরও দুটো এই একই ধরনের মেশিন আসার কথা রয়েছে। এই মেশিনটির নাম হলো MFI. MFI কথার অর্থ হলো মাল্টি ফাংশনাল ফর ইন্ডিয়া, এবং এই মেশিনটির নাম্বার হলো five seven one two zero. তো এই যে মেশিনের পরে যে নাম্বারটি থাকে সে নাম্বার দেখেই বোঝা যায় কোন মেশিন কোন জোনের এবং তা কোন ডিভিশনের অন্তর্গত। তো যাই হোক, এরকম গোটা শিয়ালদা ডিভিশন জুড়ে বিভিন্ন ডিভিশনের মেশিন কিন্তু রয়েছে। যেমন শিয়ালদাতে কাজ করছে আসানসোল ডিভিশনের মেশিন, হাওড়া ডিভিশনের মেশিন, বিভিন্ন জায়গায় তারা ভগবানগোলাতে কাজ করছে, দেউলাতে কাজ করছে। এটা যেমন দমদমে, এটা অবশ্য শিয়ালদার মেশিন। তো যাই হোক, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি প্লাজার ইন্ডিয়া কোম্পানির মেশিন, এবং প্লাজার যে বিদেশি কোম্পানি তা এই মেশিনটি ইন্ডিয়াতে অ্যাসেম্বল হয়েছে বলেই এটি কিন্তু প্লাজার ইন্ডিয়া। এরকম মেশিন কিন্তু বাংলাদেশ রেলের কাছেও রয়েছে। আসুন জানার চেষ্টা করি এই মেশিনটি কিভাবে কাজ করে এবং কেন রেলওয়েতে এই মেশিন ব্যবহৃত হয়। তো প্রতিনিয়ত গাড়ির চাকায় গতি কিন্তু বেড়ে চলেছে এবং যে রেল সেকশানের রেলের রেল ট্র্যাকের প্যারামিটার যত ভালো সেই রেল সেকশানে কিন্তু তত দ্রুত গাড়িগুলি যায়। তো আমরা যদি আমাদের পাশের ডিভিশন অর্থাৎ হাওড়া ডিভিশনের দিকে চোখ রাখি তাহলে দেখতে পাবো বিশেষ করে বর্ধমান কর্ড লাইন সেকশানে, সেখানে কিন্তু আমাদের এই মেন লাইন সেকশানের থেকেও অনেক বেশি জোরে গাড়ি যায়। শিয়ালদা ডিভিশনের যে মেন লাইন রয়েছে তার থেকেও অনেক বেশি জোরে গাড়ি যায়, কারণ সেখানে ট্র্যাক প্যারামিটার কিন্তু অনেক ভালো। তো এই প্যারামিটার জিনিসটা কি? এই প্যারামিটার কয়েকটি বিষয়ের ওপর নির্ভর করে, তা হলো গজ, লেভেল, সুপার এলিভেশন এবং ভারসাইন। তো পণ্যবাহী গাড়ি যখন যায় তখন রেলের বিভিন্ন দুর্বল জায়গাগুলোকে আরও দুর্বলতর করতে থাকে এবং সেই দুর্বল জায়গাগুলোকে চিহ্নিতকরণ করে সেই অনুপাতে আধিকারিকরা এই মেশিনগুলোকে ডেপুট করেন সেই জায়গাগুলো মেরামত করার জন্য। তো এই যে মেশিনটি রয়েছে এ এইচএসডি তেল অর্থাৎ হাই স্পিড ডিজেল, যা কিনা বাজারে চলতি ডিজেলের থেকে পাতলা এবং পেট্রোলের থেকে মোটা।
সেই ডিজেল দ্বারা চালিত হয় এবং সর্বাধিক আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এই মেশিন চলতে পারে। কিন্তু কাজের সময় এই মেশিন এক ঘন্টাতে ছশো মিটার কাজ, রেল ট্র্যাক যেটা রয়েছে সেই ছশো মিটার রেল ট্র্যাক কাজ করতে পারে। আর এই যে মেশিনটি একবারে একটি মাত্র স্লিপার ট্যাম্পিং করতে পারে। আর চলার সময় এই মেশিনটি পাঁচটা অ্যাক্সেল ব্যবহৃত হয় এবং ওয়ার্কিংয়ের সময় ছোট ছোট আরও পাঁচটি চাকা নিচে নেমে যায়, সেগুলো মেজারমেন্টের জন্য, বিভিন্ন রকম ট্র্যাকের যে মেজারমেন্ট রয়েছে সেই মেজারমেন্টের জন্য। তো রেলের যে চাকার গতি, সেই গতিকে আরও দ্রুততর করার জন্যে এবং রেলের মূলত প্যাকিং কাজকে ভালো করার জন্য এবং অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য এই মেশিনগুলি ব্যবহৃত হয়। তো এই ছিল মেশিনের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা মন্তব্য আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।